21শে জুলাই ধর্মতলার সমাবেশের জন্য রাস্তা থেকে উধাও বাস। রাস্তায় দেখা মিলল না অধিকাংশ বেসরকারি বাসের। তারা কোথায় গেছে, কে তাদের তুলে নিয়েছে সবাই জানে, তবু কারো কিছুই করার নেই। বছরের পর বছর এই 21শে আইন চলেই আসছে। শুধু আজ নয়, কার্যত দুদিন আগে থেকেই বাস কমে এসেছে রাস্তায়। আজ অবস্থাটা আরও খারাপ। পূর্ব বর্ধমান জেলার সবচেয়ে বেশি বাস চলে মূলত দক্ষিণ দামোদর এলাকা দিয়ে। আজও তাই রায়না, খণ্ডঘোষ, জামালপুর, আরামবাগ, তারকেশ্বর, মেদিনীপুরগামী অনেক বাসেরই টিকিট দেখা নেই। কালনা, মন্তেশ্বর, কাটোয়া, মঙ্গলকোট, কেতুগ্রাম, দুর্গাপুর, আসানসোল রুটেও বাস অনেক কম রয়েছে। এর ফলে যাত্রী ভোগান্তি চরমে। যাদের উপায় নেই তারাই আজ রাস্তায়। অনেক বেশি টাকা দিয়ে যাতায়াত করতে হচ্ছে। আবার বেশি টাকা দিয়েও অনেক সময় রাস্তায় দাঁড়িয়ে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই ভাবছেন অসহায় যাত্রীরা। বাসে সাধারণত গরিব মধ্যবিত্তরাই চাপেন, তাই তাদের সমস্যাই বেশি। আরামবাগের যুথিকা কুণ্ডু রোগী নিয়ে এসে হয়রান। কালই 400 টাকা খরচ করে এসেছেন। জানালেন 21শে জুলাই ঠিক আছে, কিন্তু সাধারণ মানুষের কথাও তো ভাবতে হবে।
না, বাস পাচ্ছি না, হ্যারাসমেন্ট হচ্ছি প্রচুর। আজকে আমাদের রুগী আমাদের হসপিটালে পড়ে আছে, বর্ধমান হসপিটালে। হ্যাঁ, কালকে এসেছি, কালকেও কাটা সার্ভিস করে করে এসেছি। কালকে আরামবাগ থেকে আমার আসতে 400 টাকা খরচা হয়েছে। যেখানে আমার 100 টাকায় হয়ে যায় দুজনের ভাড়া, সেখানে আমার 400 টাকা হয়েছে। সেই জন্য আমরা মানে এত অপ্রস্তুতে পড়ে গেছি। কালকে কোনো রকমে এসেছি রাত্রে, রাত জেগে। আজকে এই রুগীকে আর একজন আছে, সেও কাটা সার্ভিস করে করে 300 টাকা খরচা করে এসছে। এবার সেও, এবার সে আছে, এবার আমরা বাড়ি যাচ্ছি, এখন দেখছি বাস নেই। এবার এই বাসের জন্য দাঁড়িয়ে আছি, এত মানুষ হ্যারাসমেন্ট হচ্ছি, এতে তো খুব অসুবিধা হচ্ছে না আমাদের।
কোথায় যাবেন আপনি?
আমি আরামবাগ যাব। বর্ধমান থেকে আরামবাগ আপনার কত মিনিট, 45 মিনিট সময়। সেইখানে আমাদের খরচা হচ্ছে 45 মিনিট সময়ে আমাদের 500 টাকা খরচা হয়ে যাচ্ছে। তাহলে মানুষ হ্যারাসমেন্ট ঠিক আছে হচ্ছে হোক, কিন্তু মানুষ হ্যারাসমেন্টে পড়ছে কেন? এটা সরকার একটা মানে জায়গায় এনে দিক যে যাতে মানুষ সুবিধা, এত কিছু সুবিধা করছে মানুষের জন্যে, এটাও একটা পাবলিক মানে যাতে না কোনো অসুবিধা হয় তার জন্য একটা ব্যবস্থা করে দিক।
শ্যামাপদ কুণ্ডু যাবেন পাত্রসায়র। অনেকের মতোই বাসের জন্য হন্যে হয়ে রাস্তার উপর দাঁড়িয়ে রয়েছেন দীর্ঘক্ষণ। জানালেন কাল থেকেই এটা চলছে, অনেকেই এই অবস্থার মধ্যে পড়েছেন।
শুধু আমার নয়, অনেক লোকেরই অসুবিধা হবে। আমার নয়, বহু লোকেরই অসুবিধা হবে।
কি হলে ভালো হতো?
কাল থেকে নিলেই ভালো হতো বাসটা, কারণ 21শে জুলাইটা মমতার কর্তব্য ওটা করবে, করে আসছে দীর্ঘদিন 1993 সাল থেকে। এটাও তো বলতে পারি এটা বন্ধ করে দাও, ওটা অবশ্যই হতে হবে। তার সাথে বাসটা কাল থেকে নিলেই ভালো হতো।
বাস যাত্রী শিশির রায় জানালেন শনিবার থেকে বাস কম রাস্তায়, তারা বাস পাচ্ছেন না।
কি বলছে, বাস আসছে না?
না, বলছে বুক আছে নাকি, তুলে নিচ্ছে, বাস নাকি তুলে নিচ্ছে।
কি কারণে তুলে নিচ্ছে?
কী কারণে সেটা কী বলবো জানি, কিছু জন্য তুলে নিচ্ছে বলছে।
তো কি করবেন, কি করে যাবেন?
দেখি এখন, দেখি ওয়েট করে দেখি কী হয়।
এতে কি অসুবিধা হচ্ছে কিছু?
অবশ্যই।
চালক বা বাসকর্মীরা জানান, আগে থেকেই বাস তুলে নেওয়া হয়, জোর করে বা বুঝিয়ে যেভাবেই হোক বাস কম, এটাই বাস্তব।
ওই 21শে জুলাইয়ের জন্যে বাস আটকে দিচ্ছে, ওর জন্য আগে থেকে সব আগে ভাগে সব বন্ধ করে দিচ্ছে।
কতগুলো বাস এরকম
অনেক অনেক বাস বন্ধ।
মানে জোর জবরদস্তি নিচ্ছে কি না এমনি
না না, জোর জবরদস্তি এখনও কেউ আটকায়নি।
এমনি বাস দিচ্ছে?
হ্যাঁ।
এতে তো সাধারণ মানুষের হ্যারাস।
হ্যাঁ, হ্যারাসমেন্ট, প্রচুর হ্যারাসমেন্ট।
সার্ভিস গাড়ি ঠিকঠাক চলছে, সব গাড়িই আছে মোটামুটি, অসুবিধা নেই।
হ্যাঁ,
কিন্তু আপনার লাইন বাসগুলো অনেক তুলে নিয়েছে রোড থেকে, এই জন্য প্যাসেঞ্জার খুব অসুবিধা হচ্ছে।
কে তুলে নিল?
পার্টি মিটিংয়ের পার্টি থেকে নিয়ে নিয়েছে, যার জন্য লাইন গাড়ি থেকে আসতে পারছে না।
হ্যাঁ, গাড়ি বন্ধ করে দিতে হলো আমাদেরকে।
আর সেই আমাদের লাইন গাড়ির ওপরই ভরসা, লাইন গাড়িতে প্যাসেঞ্জার না হলে আমাদের গাড়িতে প্যাসেঞ্জার হবে না। আমাদের ওই 10 রান করে গাড়ি চালাই, আজকে 8 রানে গাড়ি বন্ধ করলাম।
21শে জুলাই একটা বাস্তব, কিন্তু মানুষের সমস্যাটাও বাস্তব। এর একটা পরিকল্পনা থাকা দরকার বলেই বাস যাত্রীরা মনে করেন। Bureau report, the wall.